বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Class five Ray Martin Question ব্যাংকের ইংরাজি থেকে এগারো নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে দেখো, Read the text carefully and answer the following questions, অর্থাৎ আমাদের নিচের টেক্সটটি ভালো করে পড়তে হবে এবং নিচের দেওয়া প্রশ্ন উত্তরগুলি করে নিতে হবে। তো চলো প্রথমে আমরা টেক্সটটি একটু ভালো করে পড়ে নিই। এখানে দেখো টেক্সটটির প্রত্যেকটি লাইনের বাংলা অর্থ করে দেওয়া হয়েছে। Thoughts of love, peace and equality filled Gandhiji's work. ভালোবাসা, শান্তি এবং সাম্যের চিন্তা গান্ধীজির কাজগুলোকে ভরিয়ে রেখেছিল। Swami Vivekananda and Rabindranath Tagore also had similar ideas. Swami Vivekananda এবং রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনাও একই রকমের ছিল। Swami Vivekananda wanted unity among all religions. Swami Vivekananda সকল ধর্মের মধ্যে ঐক্য চেয়েছিলেন। He spoke about it in eighteen ninety three at Chicago. তিনি আঠারোশো আঠারোশো তিরানব্বই সালে শিকাগোতে এই বিষয়ে কথা বলেছিলেন। Rabindranath Tagore started the Rakshabandhan in nineteen five. Rabindranath Thakur উনিশশো পাঁচ সালে রাখি বন্ধন বা রক্ষাবন্ধন উৎসব শুরু করেছিলেন। It was a festival of brotherhood and communal harmony. এটি ছিল ভ্রাতৃত্ব এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উৎসব। These three great men have become immortal for their thoughts and works. এই তিন মহাপুরুষ তাদের চিন্তাধারা এবং কাজের জন্য অমর হয়ে আছেন। এখন আমরা প্রশ্ন উত্তরগুলি করে নেব। এতে আছে দেখো, Choose the correct answer from the given alternatives, অর্থাৎ সঠিক উত্তরটি চয়ন করে এখানে উত্তরগুলি করতে বলেছে। তো এর উত্তর হবে Swami Vivekananda was a religious preacher, অর্থাৎ ধর্ম প্রচারক। বিতে আছে দেখো, Rakshabandhan was started by Rabindranath Tagore. Next প্রশ্ন, Rakshabandhan was a festival of brotherhood and communal harmony. বিতে আছে Write T for true and F for false statements, অর্থাৎ সত্য বাক্যটির জন্য টি এবং মিথ্যা বাক্যটির জন্য এফ বসাতে হবে। তো প্রথমে আছে দেখো, Swami Vivekananda wanted unity among all religions. Swami Vivekananda সকল ধর্মের মধ্যে ঐক্য চেয়েছিলেন, এটা সঠিক, তাই এখানে কি হয়ে যাবে? টি হয়ে যাবে। নেক্সট আছে Gandhiji did not think of love, peace and equality while working. Gandhiji কাজ করার সময় ভালোবাসা, শান্তি এবং সাম্যের কথা ভাবতেন না, এটা ফলস, কারণ তার কাজ এই চিন্তাতেই ভরা ছিল।
নেক্সট প্রশ্ন, Swami Vivekananda and Rabindranath Tagore had different ideas. অর্থাৎ স্বামী স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা ভিন্ন ছিল। এটাও ফলস হয়ে যাবে বা মিথ্যা হয়ে যাবে, কারণ তাদের চিন্তাভাবনা একই রকমের ছিল। নেক্সট প্রশ্ন আছে দেখো, Rabindranath Tagore started the Rakshabandhan in nineteen fifteen. এর মানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পনেরো সালে রক্ষা বা রাখি বন্ধন উৎসব শুরু করেন। এটাও ফলস হয়ে যাবে, কারণ উনিশশো পাঁচ সালে তিনি রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন। এরপর আমরা চলে আসবো সি এর প্রশ্নে। সি এর প্রশ্নে বলেছে দেখো, অ্যান্সার the following question, নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রথম প্রশ্ন আছে, Where did Swami Vivekananda speak about unity among all religions? Swami Vivekananda কোথায় সকল ধর্মের মধ্যে ঐক্য নিয়ে কথা বলেছিলেন? উত্তর হবে Swami Vivekananda spoke about unity among all religions at Chicago. Swami Vivekananda শিকাগোতে সকল ধর্মের মধ্যে ঐক্য নিয়ে কথা বলেছিলেন। নেক্সট প্রশ্ন, How did Gandhiji, Swami Vivekananda and Rabindranath Tagore become immortal? Gandhiji, Swami Vivekananda এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে অমর হয়েছিলেন? উত্তর হবে They became immortal for their thoughts and works. তারা তাদের চিন্তাধারা এবং কাজের জন্য অমর হয়েছিলেন। এবার আছে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এখানে দু নম্বর প্রশ্ন এটা। এখানে বলেছে Fill in the blanks with appropriate articles, অর্থাৎ সঠিক আর্টিকেল বসিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। উত্তরগুলি দেখে নেব। Can you pass me the salt please? দয়া করে আমাকে নুনটা দেবে, এর বাংলা মানে। নেক্সট প্রশ্ন, তাহলে এখানে দা বসবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন উত্তর হবে There is a book on the table. টেবিলের উপর একটা বই আছে। সিতে আছে She is an engineer, তিনি একজন ইঞ্জিনিয়ার। এরপর আছে She gave a gift on my birthday, সে আমার জন্মদিনে একটা উপহার দিয়েছিল। তিন নম্বর আছে দেখো Write the plural forms from of the following words. এখানে এক বচন থেকে বহু বচনে করতে বলেছে। তো রিপ্লাই থেকে হবে রিপ্লাইস, নাইফ থেকে হবে নাইফস। চার নম্বর আছে Write the masculine gender of the following words, অর্থাৎ নিচের দেওয়া শব্দগুলি পুংলিঙ্গ লিখতে বলেছে। পোয়েটেস থেকে হবে পোয়েট, এমপ্রেস থেকে হবে এম্পরার মানে সম্রাট, আর নান থেকে হবে মঙ্ক। এখন আমরা চলে আসবো রাইটিং স্কিলে। এখানে বলেছে দেখো Write a paragraph about your pet, তোমার পোষ্য সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলেছে। তো দেখো, প্রথমে হেডিং দেবে my pet. I have a pet dog and his name is Tiger. এর বাংলা অর্থ হচ্ছে আমার একটা পোষা কুকুর আছে, তার নাম tiger. He is very cute and has soft brown fur. সে খুব সুন্দর এবং তার পায়ের লোমগুলো বাদামি ও নরম। Tiger is a very faithful and loyal animal. Tiger খুব বিশ্বাসী এবং অনুগত একটা প্রাণী। Every day I give him food and fresh water to drink. প্রত্যেক দিন আমি তাকে খাবার এবং পরিষ্কার জল দিই পান করার জন্য। He loves to eat biscuits and rice with milk. Say biscuit এবং দুধ ভাত খেতে পছন্দ করে। When I came come back from school, he wags his tail and jumps with joy. আমি যখন বিদ্যালয় থেকে ফিরে আসি, সে আমার দিকে তাকিয়ে বা সে তার লেজটা নাড়ে এবং আনন্দে লাফাতে থাকে। In the afternoon I play with him in our garden. বৈকালবেলায় আমি বাগানে তার সঙ্গে খেলা করি। He guards our house at night and barks at stranger. সে রাত্রের বেলায় আমাদের বাড়ি পাহারা দেয় এবং অচেনা ব্যক্তিদের দেখে ঘেউ ঘেউ করে। Tiger is not just an animal to me. Tiger শুধুমাত্র একটা পশু নয় আমার কাছে। He is like a member of our family. সে আমাদের পরিবারেরই একজন। I love my pet very much and take great care of him. আমি আমার পোষ্য প্রাণীকে খুব ভালোবাসি এবং তার খুব যত্ন নিই। তো এই ছিল আমাদের এগারো নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।